বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আলহামদুলিল্লাহ আজকে থাকবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য এমন একটা কোয়ালিটি, যে কোয়ালিটি আমার মা ও বোনেরা বাসায় বসে বিক্রি করে অন্তত মাস শেষে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো মাত্র 480 টাকায় দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। ইতিহাস করা প্রোডাক্ট, ঠিক আছে, ইতিহাস হয়ে থাকবে আমার আজকের এই কোয়ালিটিগুলো আপনাদের জন্য। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, জমজম কটনকারী। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটির একটা সুইচ কটন ফ্যাব্রিক্সের সালোয়ার থাকবে। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন এত সুন্দর দোপাট্টা, এত চমৎকার একটা কোয়ালিটি, আলহামদুলিল্লাহ একমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। দেখেন সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর, এরকম চারটা করে কালার সেট করা থাকবে। হ্যাঁ, অবশ্যই 4 কালার 4 পিস করে সেট বাই সেট আকারে আপনাকে নিতে হবে। যে কোনো ডিজাইন নেবেন 4 কালার 4 পিস সেট আকার নিতে হবে। এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন, এক্সিলেন্ট কোয়ালিটিফুল, সব ভাইরাল প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। দেখেন লুকটা দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক সুন্দর প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা। আমার বোনেরা 12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারবেন আমার কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকদিন আপনি জাস্ট একটা প্রোডাক্টে 150 টাকা করে যদি লাভ করেন, প্রত্যেকদিন দুইটা করে প্রোডাক্ট বিক্রি করবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে মাস শেষে আপনার 9000 টাকা ইনকাম থাকবে সর্বনিম্ন, আপনি যদি শুধুমাত্র দুইটা করে প্রোডাক্ট বিক্রি করেন পার ডে। মানে আপনাকে টার্গেট রাখতে হবে যে ইনশাআল্লাহ আমি আজকে বিক্রি করবই, এরকম সর্বনিম্ন দুইটা আমি বিক্রি করবই, এরকম ভাবে একটা আপনাকে, হ্যাঁ, শুরুতে প্রথম অবস্থায় ইনশাআল্লাহ আপনার ব্যবসা যখন রান হয়ে যাবে, আপনি যখন একটা মার্কেট প্লেস তৈরি করে ফেলতে পারবেন আপনার বাসার মধ্যে, তখন কিন্তু আপনি পার ডে হিউজ সেল করতে পারবেন, ঠিক আছে? আমি আপনাকে অল্পতে এজন্যই বলতেছি যেন ইনশাআল্লাহ আপনি ভয় না পান, আপনি ইনশাআল্লাহ সবসময় শক্তিবান থাকেন। দেখেন মনের বল, আত্মবিশ্বাস হচ্ছে ব্যবসার মধ্যে সবচেয়ে বড় একটা শক্তি। আল্লাহর রহমতে নিজের প্রতি কনফিডেন্স হচ্ছে সবচেয়ে বড় একটা শক্তি, যেটা আপনাকে সব সময় জয়ের দ্বার প্রান্তে নিয়ে যাবে। দেখেন আমাদের যে আজকের কোয়ালিটিগুলো আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি থাকবে 100% এক্সক্লুসিভ কোয়ালিটি, 100% প্রিমিয়াম কোয়ালিটি এবং বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস মাত্র 480 টাকায়। দেখেন ইতিহাস করা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে 480 টাকায়। দেখেন সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে এই প্রোডাক্টগুলো আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি মাত্র 480 টাকায়। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। দেশের সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন ইতিহাস করা প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো। কটন ফ্যাব্রিক্সের মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত একটা প্রোডাক্ট হচ্ছে এটা।
রেগুলার রাফ ইউজের জন্য একেবারে সর্বোচ্চ চাহিদা সম্পন্ন প্রোডাক্ট হচ্ছে এই কোয়ালিটিগুলো। যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য জাস্ট সিকিউরিটি মানি হিসাবে একটা অ্যামাউন্ট আমাদেরকে বিকাশ করতে হবে। কিছু কিছু প্রতারক চক্রের জন্য সবাইকে আপনারা প্রতারক ভাবেন, ঠিক আছে, সেটা করবেন না। অবশ্যই আপনি প্রোডাক্ট কেনার আগে যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে? কোন জায়গা থেকে প্রোডাক্ট নিতেছেন, কার কাছ থেকে প্রোডাক্ট কিনতেছেন, কার কাছে অর্ডার করতেছেন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি। দেখেন হিউজ হিউজ হিউজ, এত সুন্দর প্রোডাক্টটা, এত চমৎকার এই কালেকশনগুলো একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, একেবারে নজির কারা প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে নজির কারা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে এরকম 100% কোয়ালিটি ফুল। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। জি ভাই, সমগ্র বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারবেন। এই চমৎকার কালেকশনটা দেখেন, প্রোডাক্টের কালার কোয়ালিটি দেখেন, ঠিক আছে, 100 to 100, 100-তে 100% কালার কস্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল কালেকশনগুলো, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে ইনশাল্লাহ। সর্বোচ্চ মানসম্মত গুণগত মানে পরিপূর্ণ প্রিমিয়াম এই কালেকশনগুলো 100% কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট ভিডিও থেকে সরাসরি নিয়ে নিতে হবে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে আপনারা সরাসরি আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং আমার বোনেরা, আমার ভাইরা দেরি করবেন না। প্রোডাক্ট আজকে আছে কালকে নাও থাকতে পারে, যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে হবে। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই, এমন কোনো প্রান্ত নাই যেখানে হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি না পাবেন। সবখানে সর্বস্থানে হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি বিরাজমান রয়েছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো আমরা আপনাদের জন্য প্রোভাইড করে থাকি খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? যার যে ডিজাইন ভালো লাগবে, যার যে প্রিন্ট ভালো লাগবে অবশ্যই অবশ্যই একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে হবে। আর বিশেষ করে আপনি কিন্তু হ্যাঁ আমাদের শোরুমে চলেও আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু 7 দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা আমি ভিডিওর মাঝখানে আবারও বলে দিচ্ছি, হ্যাঁ, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। হ্যাঁ, এই দুইটা প্রান্ত, দুই জায়গায় আসলে আমাদের শোরুম আপনি পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আমরা কিন্তু সবসময় এক্সক্লুসিভ যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কটনের মধ্যে বেস্ট কটনের যে ভার্সনটা আছে সেই বেস্ট কোয়ালিটির ভার্সনটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সালোয়ার কাপড়গুলো আমাদের অনেক ভালো পাবেন। মার্কেটের কাপড়ের কোয়ালিটির তুলনায় আমাদের সালোয়ারের কোয়ালিটি অনেক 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 বেশি বেস্ট থাকবে ইনশাআল্লাহ, কথা দিচ্ছি।
যে ডিজাইনগুলো ভালো লাগবে আমার বোনের আমার ভাইরা এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি, আপনার মন মতো পছন্দ মতো আপনি ডিজাইনগুলো পছন্দ করে করে বাছাই করে করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। জাস্ট চারটা চারটা করে কালার সেট করে থাকবে, 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা চারটা করে কালার সেট করা আছে, 4 কালার 4 পিস সেট আকার আপনাকে নিতে হবে, সেট ছাড়া নিতে পারবেন না। দেখেন এই সাইডে কিন্তু প্রচুর কালেকশন আছে, হ্যাঁ আমার ব্যাকগ্রাউন্ড জুড়ে কিন্তু হিউজ কালেকশন আছে। হ্যাঁ, এই সমস্ত সাইডে কিন্তু আপনি হিউজ কালেকশন পাবেন। এগুলো সব থাকবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল সব প্রোডাক্ট ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি, সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার লোভনীয় সব কালেকশন পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। সুতরাং বোনেরা আমার ভাইয়েরা আমার লেট করা যাবে না, মিস করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসতে হবে সরাসরি শোরুম ভিজিট করতে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, একেবারে 100% বুলেট প্রুফ ডিজাইন এগুলো। হ্যাঁ, 100-তে 100% চাহিদা ফুল ডিজাইন। আর অনেক ডিজাইন আছে যেগুলো আমরা আজকের ভিডিওতে প্রোভাইড করতে পারি নাই, ইনশাআল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনারা আরও ডিজাইন দেখতে পারবেন। সুতরাং এই ভিডিও যে ডিজাইনগুলো আছে এগুলো হচ্ছে লেটেস্ট ভার্সন। হ্যাঁ, এগুলো বর্তমানে সবচেয়ে বেশি ডিমান্ড লিস্টেড কালেকশন, সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে উপস্থাপন করে দিলাম হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। সুতরাং আমার বোনেরা আমার ভাইরা যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ইনশাআল্লাহ বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে সরাসরি আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন হোলসেল প্রাইসে। আমাদের কাছ থেকে নিয়ে আপনি ভালো একটা বেনিফিট নিয়ে বিক্রি করতে পারেন, আপনি একটা ভালো প্রফিটে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, যদি সম্ভব হয় অবশ্যই আমার শোরুমে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন ইনশাআল্লাহ। যেমন জিনিসটা দেখবেন সেম টু সেম জিনিসটা আপনাকে দেওয়া হবে। হ্যাঁ, কোনো রকম ইনশাআল্লাহ 2 নাম্বারই জালিয়াতি, হ্যাঁ চিটারি বাটপারি আমাদের এখানে পাবেন না। আমরা সবসময় আল্লাহর রহমতে ফ্রেশ কোয়ালিটি আপনাদেরকে দিয়ে আসছি, বর্তমানে দিচ্ছি, ভবিষ্যতে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।